আচ্ছা, এটা ব্রিডিং করার জন্যই সেট আপটা করেছিলেন। আমি এখন কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ফার্মে এখন শিং মাগুর।
শিং আর মাগুর কতটা করলে?
হ্যাঁ, ওই 1 লাখে হয়ে গেছে, মানে 50,000 বিক্রি করেছি, এখনো 50-60 হাজার আছে।
দেখতে পাচ্ছেন একেবারে জল কাঁচের মতো পরিষ্কার হয়ে যাবে যদি এইভাবে জলটা একটু ঘোরালে আরো ভালো হয়, তাই?
আমার যখন নিচের ময়লাটা পা দিয়ে শুধু এরকম ঘষে দিলাম, ঘষে দেওয়ার পর চারিদিক ঘোলা হয়ে গেল জলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই রকম একটা নেট যাতে না মাছ বেরোতে পারে, এ পিভিসি পাইপকে ফুটো করে একটা, ঠিক আমি একটা খোলা আছে ডেমো দেখাচ্ছি, এরকম একটা লাগিয়ে নেওয়া, নিয়ে নেটটা বেঁধে দেয়া, দিয়ে এইটা এখন ডুবিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেটটা বেঁধে দিলাম।
হ্যাঁ, ঠিক যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
ঘুরতে ঘুরতে ময়লাগুলো ওর মুখে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। এটা কতক্ষণে পরিষ্কার হয়ে যায় ট্যাঙ্ক?
এটা 20-25 মিনিট লাগছে
ও আচ্ছা, প্রতিটা ট্যাঙ্কে প্রতিদিন একবার করে এরকম করে দাও।
একবার করে ওয়াশ করে। কারণ প্রথম শুরু যদি কোনো এই লাইনে আসার, সেটা অমিতদার ভিডিও দেখে, অ্যাক্টিভ অ্যান্ড অ্যাক্টিভিটি।
হ্যাঁ, তাই, যাক খুব ভালো লাগছে।
হ্যাঁ, তোমার ভিডিও দেখে দাদা।
হ্যাঁ, এই যে সাকসেস পাচ্ছ এটাও খুব ভালো লাগছে আজকে।
হ্যাঁ, তারপর শিক্ষা এবারে হয়েছে, কিন্তু হাতে খড়ি যদি কারোর কথায় ভাবনা মনে আসে সেটা তোমার ভিডিও দেখে।
তাই আরো তাহলে মোটামুটি মাগুর মাছ এবারে আর ব্রিডিং হবে কি?
হ্যাঁ, মাগুর মাছ হবে, আমার চেম্বারে আছে, এনেছি সবে।
আচ্ছা আচ্ছা, আরো আরো মাগুর মাছ করবে, তার পরিকল্পনা অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ আছে মাগুর মাছ, সেটা নেক্সট বছর,
ট্যাঙ্ক বাড়ানোরও পরিকল্পনা আছে নাকি? নেক্সট বছর কি? এবছর এইগুলোই ঠিক।
এই বছর এগুলো।
নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আজকে চলে এসেছি আমি উলুবেড়িয়াতে, এটা হাওড়া ডিস্ট্রিক্ট। তো সেখানে কিন্তু আমি সুখেন ভাইয়ের হ্যাচারি না, সবে শুরু করেছে, 2 বছর হয়েছে, হ্যাচারি বলবো না, কিন্তু হ্যাচারির দিকে, হ্যাচারির যে পরিকাঠামো সেই কিন্তু সেটা কিন্তু ও অলরেডি নিয়ে ফেলেছে। এখানে কিন্তু প্রায় 1 লাখ বাচ্চা শিঙি মাগুর অলরেডি খুব সুন্দর সুন্দর ট্যাঙ্ক করে ও নিজে কিন্তু সেই বাচ্চাগুলো তৈরি করছে এবং অলরেডি বিক্রিও করে ফেলেছে আধা। এখন নতুন নতুন উদ্যোক্তা যারা আছে, যারা সফলতার পথে হাঁটছে, সেরকমই কিন্তু এক ভাইয়ের কাছে চলে এসেছি। আচ্ছা এইদিকে আসো তো, সুখেন ভাই, তাই তো নাম কি?
সুখেন দাস।
সুখেন দাস। তো কেমন আছো বলো?
ভালো। অমিত দা, তুমি কেমন আছো?
একদম ভালো আছি। তো কি চলছে বলো, ফার্মে এখন কি হচ্ছে?
এই ফার্মে এখন শিং মাগুর।
শিং আর মাগুর কতটা করলে?
হ্যাঁ, ওই 1 লাখে হয়ে গেছে, মানে 50,000 বিক্রি করেছি, এখনো 50-60 হাজার আছে, মানে 1 লাখ বেশি।
তো এই জিনিসটা শুনতে এত ভালো লাগছে। আমার ওই পিছনেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ফার্ম আছে ওর।
ওটা এটা এর বাড়ির হচ্ছে ঘরের পিছনে আর কি ফার্মটা, আর ঘরের সামনেও কিন্তু আমি দেখছিলাম সেখানেও ব্রিডিং করাচ্ছে, সেখানেও দুটো তিনটে চারটে চেম্বার আছে। তো আমি কিন্তু মেন যে ফার্ম সেটা কিন্তু আগে দেখাবো। আচ্ছা, এটা কবে থেকে করাচ্ছ?
এই বিগত 1 বছর, আর এটা নিয়ে 2 বছর রানিং চলছে।
2 বছরে। গত বছরে কতটা হয়েছিল?
গত বছরই 50-60 হাজার লাস্টের দিকে করেছিলাম একদম।
তাই?
হ্যাঁ,
তো এটা কিভাবে আসলে এখানে?
এইটা অ্যাকচুয়ালি আমার ভিডিও দেখে একদম প্রথম শুরু এই লাইনে আসা তোমার ভিডিও দেখে অমিত দা।
আচ্ছা,
তোমার ভিডিও বারবার দেখতাম, সেই ছাদের সেই শিঙি মাছের সেই নীল তিরপলের সেই সব ভিডিওগুলো দেখে দেখে আমার রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। যাই হোক, এখন মোটামুটি ঠিকঠাক মানে রাস্তায় হাঁটছো সেরকম একটা পজিশন এসে গেছে।
হ্যাঁ, তাছাড়া তোমার ভিডিওগুলো দেখলে ঠিকঠাক রাস্তায় হাঁটতেই হবে, একটা নতুন কেউ হাঁটতে হবে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমি কিন্তু এবারে ফার্মের মধ্যে গিয়ে আমি এই ফার্মটা একটু হাইটে তোলা, মানে ওদের যে জায়গা তার থেকে অনেক উঁচু করে করা। সেই ফার্মের সাইডে কোনো জায়গা নেই, ফার্মের উপরে একেবারে দাঁড়িয়ে, পাঁচিলের উপরে দাঁড়িয়ে কিন্তু আমি সেই আপডেট দেব। অনেকগুলো, কতগুলো চেম্বার আছে ওখানে?
7টা আছে।
7টা চেম্বার আমি সেখানে দেখাবো, সেখানে কি করছে, কি মাছ আছে, কি পদ্ধতিতে, এবং প্রতি জায়গায় যাই নূতন নূতন কিছু না কিছু টুকটাক আমি মনে হয় আপডেট দিই। এখানেও কিন্তু দাদার একটা জিনিস দেখলাম, খুব ভালো লাগলো, কিভাবে ময়লাটা বাইরে বার করে দিচ্ছে, একেবারে কাঁচের মতো জল হয়ে যাচ্ছে, সেটা কিন্তু পদ্ধতিটাও একটু দেখাবো। তো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা লাইক দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মন্দির ঘরের পিছনে। আর এই যে দেখতে পাচ্ছেন কত হাইটে, হ্যাঁ, এখানে জায়গা নিচু হওয়ার জন্য হাইট করেছো কি?
হ্যাঁ দাদা,
আচ্ছা, যাই হোক, এখানে কিন্তু ওঠার জন্য এই যে পুচকেগুলো স্কুলে যায়নি, আজকে আমি আসবো বলে শুনলাম। স্কুলে না গেলে হবে, ভিডিও করা দেখলে হয়। চলো, তোমার নাম কি? আচ্ছা আচ্ছা, যাক, এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, সাবধানে চলো। আর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চেম্বার আছে, আর প্রতিটা চেম্বারে কিন্তু মাছ দেখছি, আর কিছু ব্রিডিং এর প্রস্তুতিও দেখছি এখানে। হ্যাঁ, এখানে দেখুন কিছু, এটা কি মাছ আছে? শিঙি।
শিঙি মাছ আছে।
আচ্ছা, শিঙি, এটাও শিঙি মাছ আছে কি?
হ্যাঁ, এটাও শিঙি আছে, ওই 10,000 11,000 আছে।
এখানে কতটা আছে? আচ্ছা আচ্ছা, ওই দিকটা এবার চলো তো।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে
এটাও ওই 10-11ই আছে।
10-11 না? আচ্ছা, আর এইটা কি আছে? শিঙি।
হ্যাঁ, এটা 12,000-এর উপর আছে দাদা।
এটা শিঙি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাগুর আছে।
এটা কি আছে? আচ্ছা, এটা মাগুর আছে। আচ্ছা, মাগুরগুলো সব লুকিয়ে আছে কি? হ্যাঁ হ্যাঁ, না না, তুলতে হবে না এক্ষুনি, দেখতে পাচ্ছেন।
দাও আমি কোনটা, এটা বুডার মানে ব্রিডিং করাবো, সেই জন্য একটু স্রোত খাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, আজকে ব্রিডিং করানো হবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিঙি মাছ,
এটা শিঙি মাছ, তাই তো? দেখতে পাচ্ছেন ওর কিন্তু ব্রিডিং এর জন্য রেডি। আর এই দিকটা কি আছে?
এটা শিঙি মাছ আছে।
এটাও শিঙি মাছ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না এটা 14 দিন বয়স।
এটা বেশি দিন বয়স না মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই যে চেম্বারগুলো ছোট ছোট চেম্বার করেছে, এতে সুবিধা হয় না?
হ্যাঁ দাদা, পরিষ্কার করতেও সুবিধা হয়, মেনটেনেন্স করতেও সুবিধা হয়।
হ্যাঁ আচ্ছা, এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে অক্সিজেনের একটা সাপ্লাই দিয়ে রেখেছে, আর ওখান থেকে শাওয়ার দিচ্ছে, তাই তো?
হ্যাঁ
শাওয়ার দেওয়া জল ওখান দিয়ে কন্টিনিউ চলছে প্রতিটা চেম্বার। এইগুলো বন্ধ আছে কি এখন?
হ্যাঁ, এখন বন্ধ রেখেছি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওর টোটাল ট্যাঙ্ক সেট আপ, চারিদিকে বেশ ঘেরা আছে, উপরটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ব্যবস্থা করেই করেছে আর কি। আচ্ছা, এটা ব্রিডিং করার জন্যই সেট আপটা করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখানে হাইটটা বেশি হয়ে গেছে না ট্যাঙ্কের একটু?
হ্যাঁ, একটু জায়গাটা আমার সমতল ছিল না, সেই জন্য।
তাই হাইটটা এতটা মনে হয় দরকার ছিল না ব্রিডিং ট্যাঙ্কগুলোর।
হ্যাঁ,
তাহলে এইটা কতদিন বয়স হয়েছে? এইটা 14 দিন কি?
এই 14 দিন। হ্যাঁ হ্যাঁ,
আর ঘরের সামনে কিছু চেম্বার দেখলাম, ওখানে কি মাছ আছে?
ওখানে শিং মাছ আছে, মাগুর মাছও আছে। মাগুরটা দুদিন বয়স, মানে আজকে ফুটেছে। আর শিঙিটা ওখানে একটা 7 দিনের আছে, আর একটা 14 দিনেরই আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটা আমি ব্যাকগ্রাউন্ডে দেখিয়ে দেবো। আর এইটা শিঙি মাছ কতটা আছে বললেন?
11, 10 11 বাঁধা একদম।
10-11 হাজার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, আচ্ছা, তো এইটা কতদিন বয়স হয়েছে?
এটার বয়স 33 দিন।
হ্যাঁ, এটা বিক্রি করার মতো হয়ে গেছে না? মানে কত হাজার দেড়েক লাইন এসছে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা 1600।
1600 কি?
1600।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এইটা একই সাইজ কি?
এইটা একই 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 সঙ্গে ব্রিড করানো।
ও একই সঙ্গে। আচ্ছা, তো এইটা পরিষ্কার বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা একটু ঘোলাটে জল, এটা কি করে পরিষ্কার হচ্ছে আমার দর্শকদের যদি একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ,
প্রতিটা ট্যাঙ্কে জলের হাইট যাতে বার হয়ে যায়, দেখতে পাচ্ছেন এই যে আউটলেট পাইপ বন্ধুরা, মুখে কিন্তু ও একটা নেট দিয়ে রেখেছে যাতে, আচ্ছা এখন যেহেতু আমি এসেছি তাই একটু হাইট কমিয়ে দিয়েছে জলে, তাই তো?
সেটা দাও।
না তো ওই ওভারফ্লো এখান থেকে বেরিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি পরিষ্কার করতে চাও সেক্ষেত্রে কি করো?
সেক্ষেত্রে আমার যখন নিচের ময়লাটা পা দিয়ে শুধু এরকম ঘষে দিলাম, ঘষে দেওয়ার পর চারিদিক ঘোলা হয়ে গেল জলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই রকম একটা নেট যাতে না মাছ বেরোতে পারে, এ পিভিসি পাইপকে ফুটো করে একটা, ঠিক আমি একটা খোলা আছে ডেমো দেখাচ্ছি, এরকম একটা লাগিয়ে নেওয়া, নিয়ে নেটটা বেঁধে দেয়া, দিয়ে এইটা এখন ডুবিয়ে দিলাম, ঠিক মানে ময়লাটা ঘুরে ঘুরে ঠিক এই জায়গা থেকে তো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেটটা বেঁধে দিলাম। হ্যাঁ আচ্ছা, জলটা কি করে যাবে তাহলে? করে সাইপন করে দিচ্ছ কি?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে জাস্ট একটা পাইপ আছে, মুখ থেকে টেনে নিলাম, টেনে নিয়ে পুকুরে চলে গেল।
ও আচ্ছা আচ্ছা, জাস্ট মুখ দিয়ে টেনে সাইপন হচ্ছে আর কিছু না।
হ্যাঁ, সাইফোন, অটোমেটিক সাইফোন ঘুরছে।
সাইপন পদ্ধতিতে তোমার এই জল ঘুরছে, তাই তো?
হ্যাঁ,
ঘুরতে ঘুরতে ময়লাগুলো ওর মুখে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
এটা কতক্ষণে পরিষ্কার হয়ে যায় ট্যাঙ্ক?
এটা 20-25 মিনিট লাগছে,
ও আচ্ছা, প্রতিটা ট্যাঙ্কে প্রতিদিন একবার করে এরকম করে দাও।
একবার করে ওয়াশ করে দিই।
তো এটা খুব ভালো লাগলো, এই যে বিভিন্ন জায়গা থেকে এই যে নতুন নতুন কিছু আপডেট আমি দিতে পারি, খুব ভালো লাগে, আর আপনাদেরও নিশ্চয়ই কাজে লাগে, কমেন্ট করবেন। আচ্ছা, তাহলে এটা করে তাহলে তুমি এখন হ্যাপি?
হ্যাঁ, খুব হ্যাপি।
হ্যাঁ, এবছরে কতটা বিক্রি করলে?
ওই 50,000-এর মতো।
50,000।
হ্যাঁ,
আর এখানে আরো কতটা আছে? সবগুলো অন্তত 8-10টা চেম্বার আছে,
টোটাল নিয়ে 60 মাগুরটাকেও নিয়ে 60,000 70,000 হয়ে যাবে দাদা আরামসে।
আরো আছে, তাই তো?
আপ হবে তো কম না।
আচ্ছা, যে 50,000 বিক্রি করলে সেটা কোথায় বিক্রি হলো?
কিছু মাছ আমার লোকালে বিক্রি হয়েছে, আর কিছু ওই আমার একটা বন্ধুর মারফত সুন্দরবনে গেছে।
হ্যাঁ, সুন্দরবনে। সামনে বছর যেন আরো ট্যাঙ্ক আরো করার ইচ্ছা আছে কি?
হ্যাঁ দাদা, ইচ্ছা আছে।
করার ইচ্ছা আছে কি?
এখানে একটু মাছ ধরেও দেখাচ্ছে আমাদেরকে। হ্যাঁ, এই যে তিনটে চেম্বারে খুব বড় বড় মাছ বিক্রি করার মতো। এটা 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 কত হাজার আছে এটা মোটামুটি?
ওই 30-32।
30, তিনটে মানে 10,000 করে আছে এক একটা, তাই তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইগুলো কত লাইনের হয়ে গেছে?
এইগুলো 1600।
1600 কি?
হ্যাঁ দাদা,
হ্যাঁ, একটু হাতে নাও তাহলে বোঝা যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা তো আমরা দেখলাম। আর এদিকটা শাওয়ার চালু কিসের জন্য?
আজকে ব্রিডিং করাবো দাদা।
আচ্ছা আচ্ছা, শিঙি মাছের কি? ওই শিঙি মাছটা কতগুলোর?
হ্যাঁ হ্যাঁ, শিঙি মাছ, শিঙি মাছ ওই 20টা মেল মাছের।
আচ্ছা আচ্ছা, এখানে ব্রিডিং এর জন্য দেখতে পাচ্ছেন জাস্ট মশারি দিয়ে এ করে দিয়েছে, ইট দিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ সহজ রাস্তা।
ওই চাপেই থাকবে, আর তলায় ডিমটা ছেড়ে দেবে, তাই তো?
হ্যাঁ, তলায় একটা ইট আছে, তার উপরে একটা ইট, সহজ রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলোও দেখাচ্ছি আপনারা যেরকম খুশি আর কি, আটকানো দরকার আর কিছু না মাছগুলোকে। দেখতে পাচ্ছেন একটু সফট টাইপের মশারি, সফট মানে হার্ডই আছে কিন্তু এইরকম ফাঁকা আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে ওই ইঞ্জেকশন করে ছেড়ে দেবে, সকালে জাস্ট মশারিটা তুলে নেবে, ডিমগুলো তলায় পড়ে যাবে।
মশারিটা ধরে তুলে নেবো, তলায় পড়ে যাবে।
আচ্ছা, ডিমগুলো কি তলায় রাখো আগাগোড়ায় নাকি?
হ্যাঁ, ডিমগুলো তলায় থাকে, জলটা চলে দাদা।
হ্যাঁ,
এবার বাচ্চাটা হয়ে যাওয়ার পর আমরা গামলিতে তুলি আমি।
গামলিতে তোলো, পরিষ্কার করো তারপরে কি?
হ্যাঁ হ্যাঁ, গামলিতে তুলে 3 দিন খাওয়ানো হয়ে গেলে তারপরে চেম্বারে শিফট করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই মাছটা কি একই সাইজের?
দাদা একটু বড় আছে ওর থেকে।
ওর থেকে একটু বড় কি?
হ্যাঁ হ্যাঁ দাদা।
আচ্ছা, তো মাছ কি গ্রেডিং করে রাখা নাকি সব যেন একই সাইজ লাগছে?
না দাদা, এইটা খুব ভালো, এটা গ্রেডিং করতে হয়নি, যেই দেখছে বলছে এটা ভালো হয়েছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, একটু ধরো ধরো ধরো। অল্প করে ধরলেই হবে। হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে ছিল না।
হয়নি এটা না।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে ঠিক আছে, আর লাগবে না, ওই কটাই হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ, কালারটা বেশ সুন্দর কালার। এবং এটা কতদিন বয়স হয়েছে?
এইটা হচ্ছে 29 দিন।
এটা
দাদা প্রথমে তো কেঁচো যখন মাছ 3 দিন থেকে শুরু হয় তখন থেকে কেঁচো মিক্স করে দিই, পেস্ট করে দিই, মিক্সারে পেস্ট করে দিই ডপারে করে।
পেস্ট করে দাও, পেস্ট করে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যখন ওইটা 5-7 দিন 8 দিন হয়ে যাবে তখন কেঁচোটাকে কুচিয়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, কুচিয়ে দেওয়ার। আর এই যে এখন বড় হয়ে গেছে, ফেলে রেখেছে কেঁচো না?
হ্যাঁ, এখন এক সপ্তাহ হয়ে গেছে ফেলে রেখেছি, তার কারণ হচ্ছে ওরা একে অপরকে যাতে না কামড়ায়, রাগ হলে কেঁচোকে গিয়ে যেন কামড়ায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি খেয়ে নেয়, তাই তো?
খেয়ে নেয়।
দেখতে পাচ্ছেন এটা মাগুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাগুর
আচ্ছা, মাগুরটা কিভাবে ব্রিডিং করছো? ওটা ওই পেট কেটে, তাই তো?
কেটে, হ্যাঁ পেট কেটে ব্রিডিং করছি। হ্যাঁ
ও, ওই স্পামটা বার করে।
হ্যাঁ,
তো বন্ধুরা, এগুলো আমার চ্যানেলে কিন্তু কম বেশি আছে।
আমি দেখেছি তোমার চ্যানেলটা দেখেই প্রথম আগ্রহ হয়েছিল।
হ্যাঁ
প্রথমে শিং মাছের সবাই দেখেছি ইঞ্জেকশন করে, কিন্তু তোমার চ্যানেলে তুমি যখন করলে মাগুরটা, সেটা দেখে ইচ্ছা হলো যে মাগুরটাও করি, মানে শুরুয়াত।
হ্যাঁ, তাহলে আচ্ছা, মাগুরটাও আমার চ্যানেল দেখে করা হয়েছে।
হ্যাঁ,
যাক, খুব ভালো লাগছে এগুলো শুনে। আর প্রতিটা চেম্বারে দেখতে পাচ্ছেন বন্ধুরা আউটলেট, এই যে এখানে খুব ভালো বোঝা যাচ্ছে ও কিন্তু আউটলেট দেখেছেন, পাইপটা বেশ মোটা দিয়ে রেখেছে, আর মুখে ওই পাইপটা আড়াআড়ি করে দিয়েছে, মুখে নেট লাগিয়ে দিয়েছে, তাহলে ময়লাটা ভালো পাস হয়, তাই তো?
এই তো দাদা, এই নেটটা ছোট মাছ, এরপর আর একটা নেট দেয়া হয় ওই ব্লুটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্লুটা এটা ছোট মাছের যাতে আটকায়, তাই তো?
হ্যাঁ, ওই ব্লুটা নিয়ে এসো। এটা ছোট মাছ যাতে না একদম প্রথম ফার্স্ট স্টার্টিং এর বাচ্চাটা, তারপরে এই নেটটা দেয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ময়লা বেশি আটকে যায়, তাই তো?
হ্যাঁ, এটা ছোট মাছ থাকে তখন অতটা ময়লা থাকে না, তারপরে এই নেটটা দেয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এরপর হয়ে গেলে এই নেটটা দেয়া হয়।
আরো ফাঁকা চেঞ্জ করে করে দেয়।
হ্যাঁ, চেঞ্জ করে দিই।
যাক, এই যে কিসের জল ইউজ করছো?
আবার সাবমার্সিবল
সাবমার্সিবল। ট্যাঙ্ক কোথায় আছে?
ট্যাঙ্ক এই তো উপরে আছে, এখানে একটা আছে আর সেখানে আছে।
ও, এই যে ব্লু কালারের কি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের লেয়ার 850 ফুট দাদা, 850 ফুট লেয়ার,
ও, দুটো ট্যাঙ্ক আছে কি? হ্যাঁ, 850 ফুট লেয়ার।
লেয়ার জলের লেয়ার।
ও, তাহলে অনেকটাই লেয়ার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম
জল পরিষ্কার। হ্যাঁ, আর এই মাছটার বয়স কত হয়েছে?
14 দিন দাদা। হ্যাঁ হ্যাঁ,
14 দিন কি? তাহলে এর ওই কেঁচো ফেলে দাও খায়, নাকি পেস্ট করে দিতে হয় এখন?
না কেঁচো ফেলে দিলে খেয়ে নেয়, কেঁচো ফেলে দিলে খেয়ে নেয় দাদা, হ্যাঁ একদম।
হ্যাঁ, কেঁচো ফেলে দিলেই খেয়ে নেয় কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, কিছু কিছু বেড়েও গেছে
তো এই রাস্তায় আসলে কি করে তাহলে আরেকবার যদি বলো, মানে এই বুদ্ধিগুলো।
দাদা। এই রাস্তায় আসার কারণ হচ্ছে লকডাউনের সময় ভিডিওগুলো দেখেছি, প্রথম ভিডিও হঠাৎ তোমার ভিডিও এলো সামনে, দেখে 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 ইন্টারেস্ট এলো।
আচ্ছা আচ্ছা,
কারণ প্রথম শুরু যদি কোনো এই লাইনে আসার, সেটা অমিতদার ভিডিও দেখে, অ্যাক্টিভ অ্যান্ড অ্যাক্টিভিটি।
হ্যাঁ, তাই, যাক খুব ভালো লাগছে।
হ্যাঁ, তোমার ভিডিও দেখে দাদা।
হ্যাঁ, এই যে সাকসেস পাচ্ছ এটাও খুব ভালো লাগছে আজকে,
হ্যাঁ, তারপর শিক্ষা এবারে হয়েছে, কিন্তু হাতে খড়ি যদি কারোর কথায় ভাবনা মনে আসে সেটা তোমার ভিডিও দেখে।
তাই নাকি?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন সুখেনদের ঘর, আর এই যে দেখুন তিন চারটে এখানেও বেড আছে, আর এখানেও কিন্তু এটা হচ্ছে কি সুখেন, বুডার চেম্বার কি?
হ্যাঁ দাদা,
এই যে বুডার দেখতে পাচ্ছেন, বুডার গুলো বেশ বড় বড় এবং মাগুর মাছ বেশি মনে হচ্ছে তো।
হ্যাঁ মাগুর আছে দাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব প্রচুর পাইপ দেওয়া, পাইপের মধ্যে মাছ থাকে সব কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, কিন্তু বুডার গুলো বেশ সুন্দর সাইজ এবং কালারও খুব সুন্দর। সব কি বাড়ির মাছ নাকি বাজার থেকে সংগ্রহ?
কিছু বাজার থেকে কেনা আর কিছু পুকুরেরও মাছ ছিল দাদা।
আচ্ছা আচ্ছা, মাগুর মাছটাই বেশি আছে কি?
এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে তাহলে মাগুর মাছটারও ব্রিডিং করা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ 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 আছে,
বাহ, এই যে ডিম এসে গেছে না এটা, বাহ সুন্দর সাইজ। আচ্ছা, আর কি আছে এই দিকটা যদি আমাকে একটু দেখাও।
এই দিকটা আছে দাদা।
হ্যাঁ, বুডার তো দেখানো হলো।
হ্যাঁ, এইদিকে এই 14-15 দিনের শিঙির বাচ্চা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেও কিন্তু পলিথিন পেতে, হ্যাঁ, যেটা একদম কম খরচে হয়, তাই তো?
হ্যাঁ দাদা, এখানে ওই 7 দিনের শিঙি আছে।
সেরকম সিস্টেম। ও এখানেও ওইভাবে সাইপন করো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটু অক্সিজেন চলছে সবগুলোতে দেখতে পাচ্ছেন। আর কেঁচো ফেলে রেখেছে। এটা শিঙি মাছ কি?
হ্যাঁ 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 দাদা, এই যে কেঁচো ফেলে আছে, এটা মাগুর আজকে ফুটেছে সবে।
শিঙি মাছ আছে। আর পাশেরটা কি করেছো? ও আজকে ফুটেছে, তাহলে তো ভালো দেখা যাবে না।
হ্যাঁ, না না, এইটা দাদা শিঙি আছে।
আচ্ছা, আর এইটা? এটা শিঙি। ও ওই দিকটা আছে, প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি দিন হয়নি তাই তো?
না, ওই 14 দিন।
14 দিন, তাহলে অনেকটাই মাছ হয়েছে আর কি।
হ্যাঁ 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 দাদা, 50,000-এর মতো চারা হ্যাঁ হয়ে গেছে।
গত বছরও বিক্রি করেছে, কতটা করেছিল? 50,000 গত বছর, আর এবছরে 50,000 হয়ে গেছে। মোটামুটি ব্রিডিং আর কিছু দেখাচ্ছি না, অনেক ভিডিওতে বলেছি কিভাবে কি করতে হয়, দরকার হলে আমার ওই ছাদের ভিডিওগুলো।
বলবো হ্যাঁ, টোটালটাই যা কিছু ব্রিডিংয়ের সরঞ্জাম শুরুয়াত প্রথম থেকে অমিতদার কাছ থেকেই সব কিছু নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার সকলকে বলবো সব কিছুই পাবে অমিতদার কাছ থেকে ব্রিডিংয়ে।
না এটা
না না, যেটা নিই যেটা এ করি, হরমোন টরমোন কোনো সময় অসুবিধে হলে অমিতদার সব থেকে বড় ব্যাপার কুরিয়ারের ব্যবস্থা আছে, সঙ্গে সঙ্গে আজকে চাইলে কালকে তুমি পেয়ে যাবে। এই ফেসিলিটিটা অমিতদা সবসময় সব দিক থেকে দেয়।
সে আমি দিয়ে দেবো, আমি সেগুলো বলতে বলছি না, যাই হোক বলেই ফেলেছো।
না না বলতে না, যেটা সত্যি যে আজ আমার খাবার শেষ হয়ে গেছে, অমিতদাকে যা শুধু একটা ফোন, ব্যাস আমি খাবার পেয়ে গেছি।
হ্যাঁ
হরমোন শেষ দাদা, যখন spawn pro সময় অমিতদার সঙ্গে সঙ্গে পরের দিন আমি পেয়ে গেছি।
ঠিক আছে, এইভাবে করতে থাকো। আর আরো তাহলে মোটামুটি মাগুর মাছ এবারে আর ব্রিডিং হবে কি?
হ্যাঁ মাগুর মাছ হবে, আমার চেম্বারে আছে, এনেছি সবে।
আচ্ছা আচ্ছা, আরো মাগুর মাছ করবে, তার পরিকল্পনা অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ আছে মাগুর মাছ, সেটা নেক্সট বছর,
ট্যাঙ্ক বাড়ানোরও পরিকল্পনা আছে নাকি নেক্সট বছর কি? এবছর এইগুলোই ঠিক আছে।
এই বছর এগুলো।
হ্যাঁ,
আমিও আমার তরফ থেকে অমিতদার চ্যানেল Active Activity এবং অমিতদাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার কাছে আসার জন্য এবং ভিডিও করার জন্য।
thank you. আচ্ছা, thank you, thank you.